আল্লাহ নবী সাল্লাহ আলহি আসাল্লাম সাহাবি গ্রামদেরকে এমন কিছু আমল শিক্ষা দিয়েছেন যদি প্রতিনিয়ত আমলগুলো আমরা করতে পারি আল্লাহ পাক রব্বুর আলমিন আমরা যে কাজে হাত দিব আল্লাহ পাক আমাদেরকে সফল করে দিবেন সকালবেলা যখনই আমরা ঘর থেকে বের হব আমরা আমলটি করে বের হব আল্লাহ পাক ওই কাজেই সফলতা দান করবেন ব্যবসায়ী যারা তারা যদি আমলটি করে বের হয় পাক ব্যবসায় সফলতা দান করবেন পরীক্ষার্থী যারা তারা যদি আমলটি করে বের হয় পরীক্ষায় সফলতা দান করবেন নবীজি সাল্লিমি শরীফের বর্ণনা তিন হাজার চারশত বিরাশি নম্বর হাদিসের বর্ণনা আবু দাউদ শরীফের এক হাজার পাঁচ শতক নম্বর হাদিসের বর্ণনা নাসে শরীফের পাঁচ হাজার চারশত সত্তর নম্বর হাদিসের বর্ণনা মুসনাদে আহমাদের ছয় হাজার পাঁচশত একষট্টি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের গ্রন্থগুলোর ভিতরে আল্লাহ নবী সাল্লাম দোয়াটি বলে দিয়েছেন প্রতিনিয়ত যদি আমরা দোয়াটি আমল করতে পারি আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সমস্ত কাজের ভিতরে সফলতা দান করবেন যে কোনো কাজে হাত দিব আল্লাহ পাক রব্বুল কাজের ভিতরে সফলতা দান করবেন নবীজি সাহাবে ইকরামদের কি শিক্ষা দিয়েছেন হজরতে জায়দ বিন আর কাম হাদিসের রাবি হলেন হজরতে জায়দ বিন আর কাম তিনি বলেন নবীজি সাল্লাহ আলিহাসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন অনেক লম্বা হাদিস সংক্ষেপে পড়তেছি যতটুকু আমাদের দরকার ততটুকু আপনাদেরকে বলে দিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এই দোয়াটি পড়তেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এমন আলেম আমাকে দান করেন যে আলেম উপকার করি আলেম অত যেই আলেমের ভিতরে কোনো উপকার নাই যেই আলেম অর্জন করার দরাতে কোনো উপকার আমার হবে না সেই আলেমের আমার কোনো প্রয়োজন নাই এবং এলেম আমাকে দান করেন যে এলেম দ্বারা আমি উপকৃত হই আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ইলমিন লা yanfa'উ এবং এলেম দিয়েন দেন না যে এলেমের ভিতরে কোনো উপকার নাই ও মিন কলবিন লা ইখশা এবং দান করেন না যে কলবের ভিতরে আল্লাহর ভয় নাই যে কলবের ভিতরে আল্লাহর ভয় নাই এমন কোন কলব আমাকে উদান করিয়েন না ও আমিনাফসিল্লা এমন কোন নফস আমাকে দান করিয়েন না যেই নফসটা পরিতৃপ্ত না হয় আজকে তো দেখা যায় দুনিয়াতে আমাদের যদি আমাদের একটা বাড়ির মালিক হই আর একটা বাড়ি আমরা খরিদ করার জন্য চাই একটা গাড়ি হইলে আর একটা গাড়ির মালিক হওয়ার জন্য আমাদের মন চায় নবীজি বলেন বনিয়াদমের অবস্থা হলে এমন লা তাকমুল জাওফ ইবনু আদম ইল্লা আতরাব কবরের মাটি ছাড়া বনি আদমের আশা আকাঙ্ক্ষা পূরণ নাম না এজন নবীজি দোয়া করতেন লা তাশবাউ ওয়া বিন নাফসি এমন কলব থেকে আমি পানা চাই যে নফসটা পরিতৃপ্ত না হয় ওয়া মিন দাওয়াতিল্লাহ ইস্তাজাবুল হাম আমি যতগুলো দোয়া করি সমস্ত দোয়াগুলো আপনি কবুল করে নেন এমন দোয়া যেন না হয় জি দোয়াটা ফিরত হয় জি দোয়াটা আল্লাহর দরবারে কবল হয় না এমন দোয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই জি দোয়া করলে আল্লাহ পাক দান করেন এমন দোয়া আমি চাই না এই তিনটা ধনমজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা করতেন আল্লাহ ইন্নি আউযু বিকা মিন আইল লা ইয়ানফাউ এমন علم চাই না যে العلم দ্বারা তে উপকার হাসিল করা যায় না রব্বিন কালবিনা ইখশা ইবুন কলব চাইনা জি কলব আল্লাহকে ভয় করে না অমিন নাফ নাফসিন লা এমন নফস চাইনা জি ন অল্পতে তুষ্ট হয় না রবিন দাওয়াতিন লা ইস্তাজাবালহা এবং দোয়া চাইনা জি দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয় না এজন্য আমরাও প্রতিদিন সকাল বেলা এই দোয়াটি পড়ব প্রত্যেক সকালবেলা যদি আমরা এই দোয়াটি পড়ে ঘর থেকে বের হই যেই কাজের ভিতরে আমরা হাত দিব আল্লাহ পাক রব্বুল ওই কাজের ভিতরে সফলতা দান করবেন ব্যবসায়ী রাম যখন এই দোয়াটি পড়ে ব্যবসায় লেগে যায় আল্লাহ পাক ব্যবসার ভিতরে বরকা দান করবেন সফলতা দান করবেন যে কোনো কর্মজীবী এই দোয়াটি পড়ে যখন ঘর থেকে বের হয় আল্লাহ পাক রব্বুল তার কাজের ভিতরে সফলতা দান করবেন যে কোন নতুন প্ল্যান পরিকল্পনা আমি গ্রহণ করেছি এই দোয়াটি পড়ে ঘর থেকে বের হব আল্লাহ পাক আমাকে সফলতা দান করবেন কারণ সফলতা বিফলতা সব কিছুর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতার মালিকও আল্লাফ বিফলতার মালিকও আল্লাহ সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি এই তামান্না এই আশ্রয় প্রার্থনা করব, আল্লাহ পাক কুদরতিভাবে আমাদেরকে হেফাজত করবো